যাই হোক।
তা কি কলে তোর কি কলে তুই কি কি বিয়ে করেছিস, কি কি করে শুনিল তো কইলি?
তো ও তো সবই জানে, কাবিন নামা তো দেখেইছি। কাবিন নামা কতদিন ওর কাছে ছিল, বিটির কাছে 1 লক্ষ টাকা। 1 লাখ টাকা কাবিন নামা, 1 লাখ টাকা আমি দেখলাম কাবিন নামা আমার দেখা হয়েছে।
কিরা দেখাইলো?
ডাবলু করে নিয়ে ওর মধ্যে বের করেছিস কেন?
ও চিনিস, ও দেখা যাচ্ছে নকল করে সেইটা দেখা গেছে। তো চিনিস ও পাকাল আর কি ডাকি এই ব্যাপারে, ডাবলুর ব্যাপারে কেউ জানে?
না, কেউ জানে না,
কইনি দেখেন, কারোর কইনি,
কেউ জানে না এই ব্যাপারে।
তাহলে আজকে কালকে রবিবারে ও যায় গন্ডগোল করে, তাহলে আজকে তোর নিয়ে চলে গেছে না তুই চলে আসিস?
কবি না যে তাহলে তোমার বিয়ে করে
বাড়ি যাবো।
ও সমস্ত কথা কইনি। আমি যখন বাড়ি যাওয়ার কথা কইছি, ওরও কইছি যে আমি বাড়ি যাই সবকিছু কয়ে দেবো। তার কাছে তাহলে আমি কয়ে দিচ্ছি, কলি কোনোদিনও যেতে পারবো না তুমি ওই বাড়ি, ওই আমিও যাবো না ওই গ্রামে, তুমিও যাবা না। তা করছে, তা কিন্তু সেই কাজটা করছে না। কছে যে আমি যেই কয়ে দিবা না, তুমি তো তাই চাও যে আমি কয়ে দিই, তারপরে তুমিও তোমার মা বাবার কাছে চলে যাও, তাই বলছে। আচ্ছা তখন তো তুমি আমার সাথে সংসার করবা না, তুমি তো তখন চলে যাবে, তখন হ্যাঁ এই 2 মাসে বাসা নিয়ে তো এই 2 মাসই ওই বেশি দিন থাকিনি। ওই প্রথম থেকেছে 3-4 দিন, আর এই পরে মাঝখানে একদিন সে রাত থাকিনি, ওই যে বাড়ির যে ঝামেলা হয়েছে না ওই জন্য রাত থাকতো না, যে ওই বাজার করে মিলে দিয়ে ওই সে ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা মতো খেয়ে চলে। তারপরে ওই যে পান্থর মা যেদিন গেল ঝামেলা হইলো, সেদিন থেকে যে এই কয়দিন রয়েছে 3-4 দিন।
3-4 দিন ওখানে রয়েছে তোর কাছে?
হ্যাঁ।
নাম ধরা যায় না।
যখন সে স্বামী হয়ে যায় তাহলে তখন তার কথা শুনতে হয়। আমি কইলাম ছোটমা কোথাও আমি
এই তা তুই মেসেজ লিখে লিখে পাঠাতে পারতিস না?
তোর কাছে মোবাইল ছিল
না? ওর নাম্বার মনে নেই কেন? তো কত ওই যে নার্সারি ইসির মধ্যে কত মানুষের মোবাইল থাকে,
না যখন ওই সামনেটা দূরে সেরে মেসেজ লিখে পাঠাবি কথা না।
কলেজেও আমার শান্তি নেই, কলেজেও আমার শান্তি নেই, সব সময় সব দিক। আমি কলেজে কি করি, কোন ছেলের সাথে গল্প করি, মানে আমার বন্ধুরাও তো আছে, ছেলেরাও কলেজে আছে, 12 জন ছেলে, 12 না 20 জন ছেলে নার্সিং, তাদের সাথেও গল্প করলে সেও জেনে যায়। কারোর সাথেই কথা বলতে পারি না। আর কোনো সময় বাইরেও যেতে দেয় না, কোনো সময় কোনোদিনও একা একা কোনোদিনও কারোর বাইরে যেতে দেয় না। ও লোক থাকতো,
ওর রুমে একটা ফ্যামিলি লাগানো, তা কি হবে?
রুমের মধ্যে টাকা দিয়ে
সব ও সব
তো তোর কি তোর বাপ মারা তখন
ও বেঁচেছে। ঢাকায় ছিলাম, তুমি জানো?
না।
ঢাকায় 2-3 মাস ঢাকায় থেকে একা একা আমার থিয়ে চলে এসতো ঢাকায়।
তখন ফোন করতে পারতিস না?
তখন তো কেউ ছিল না কাছে।
ওই অ্যাডমিশনের পরে তো সে টাইম লাগবে আপনার সে ভর্তি টর্তি হওয়ার জন্য।
নাম কি আছে?
ডাব্লু। তো অ্যাডমিশনের পরে তো ভর্তি হতে তার জন্য টাইম লাগবে। আর মেসে থাকতে আপনি সে বাড়ি যাচ্ছেন না, সবাই বাড়ি যাচ্ছে আর আপনি বাড়ি এসে যাচ্ছেন না, মানুষ সন্দেহ করবে না? তা ও ঢাকায় একটা চাকরি পাইলো, তাই জন্য ঢাকায় একটা এক রুমের বাসা নিল।
চাকরি পাইছি,
তাই জন্য ওই যখন ওই শেষে ওই যখন সবাই বাড়ি টাড়ি যেত তখন ওই ঈদ ওই ঢাকাই করেছি।
ওই আমিন গারো কান ধরে টেনে নিয়ে আসতে হবে। আমার সন্তান এত চেয়েছি, আমরা ওদের এত ভালোবাসি, আর ওরা আমার সন্তানের মানে বিশ্বাস করে না, আমাদের বিশ্বাস করে না।
ঈদ ঈদ ঢাকাই করি,
না যে আমার সাথে তারা
তো ঢাকায় থাকে।
পান্ত তো পরে
আমি বসে
আমরা কিভাবে বিশ্বাস করবো? সেটা এমন ভাবে
এবার তাহলে আমি আর ঢাকায় চলে যাই,
ফুল পানি
এমনি চলে যাই আমি।
বিশ্বাস করতে হবে না, আমি
ও তুই নিবি কেন? ও যাবে কবে নিয়ে তুই?
হ্যাঁ, তা আমরা আবার যাবো পলায় ঢাকা।
বললাম, আমি কোনো কথা বলি এই নামলো আর যে তোমার আমার ইসরায়েল, ওরা তো ভারী, ওরা কান্দে কান্দে ফেলি না, কান্দে কান্দে ফেলি। আমি একদম করছি যে ওই ইসরায়েল, হ্যাঁ না, আমি ইসরায়েল ওখানে ইসরায়েল আমার বাড়ির মধ্যে একটা মেয়ে না হারাই গেল, সন্তান হইল না।
মুন্না অস্বীকার যায়নি,
আমার ফলে ইসরায়েল যে বুধর মন পাখার কাপড় আমি এখন বাইরে উঠে পরে আসা মেয়ে
না, কেউই জানে না, কোনো কাপড় জানে না।
হ্যাঁ,
সে ও বান্দা জানতো
তাহলে নামলোর কাছে
জীবনে কেউ জানতো না।
তাহলে ডাবলু জানে
কয় সালে? 3 বছর হয়েছে। এই আজকে 7 তারিখ নাই, এই 7 তারিখই বিয়ে হলো। নাইনি না, কি জন্য? আইএ পরীক্ষা পর
2 বছর। মাট্রিক পরীক্ষা দিয়ে, ম্যাট্রিক পরীক্ষার আগে
ওর সাথে ম্যাট্রিক পরীক্ষার পরে ওর সাথে সম্পর্ক এমনি থেকেছে 1 বছর, তারপরে বিয়ে হয়েছে। 17 বছর যখন ছিল তখন বিয়ে হয়েছে। আমার বয়স যখন 17 ছিল তখন আছে ওর সাথে মানে ও ওরকম করে ইয়ে করতো। তারপরে যখন তারপরে 18 বছর যখন যে বয়স হয়েছে, নভেম্বরের 2 তারিখে 18 বছর বয়স হয়েছে, আর 7 তারিখে যে বিয়ে করেছে।
প্রথম তো তোর পিছনে হঠাৎ করে এই কথা কইল কি করে তোর সাথে?
ও না হলে তার সাথে তুমি আছে অবৈধ সম্পর্ক করো বিয়ে না করে, কও এবার কিটা করবি তার ওর সাথে অবৈধ সম্পর্ক?
না, প্রথমে তোর সাথে ওর সাথে ভালো পত্নী বিলে জানতো, তা কি কি করতে তোর সাথে আমি আর কি মারতো?
হুম,
আর কি মারিলে তাতে বুঝতে পারিলি না?
আমি কোনোদিনও বুঝি, পান্তর সাথে যেদিন আমার সম্পর্কের কথা জানলো সেদিনকেই আমার সাথে কইলো, আর আমি আমার মামির সাথেও কয়ে ফেলিলাম মুখ পিছলে করে
যে পান্তার সাথে ওর সাথে হলেও তো ও একরকম মানায়।
তাই জন্য বলে আমার ভাই বউর সাথে কথা, হ্যাঁ আমার ছেলের সাথে সম্পর্ক করে, আমার ছেলের সাথে বিটার বউ আমি।
ওরকম করে কইলো।